Wabarakatuhu. Respected sir and ma'am and my dear friends, first of all, thank you for giving me this chance. I am Shahnaz Parveen Sarkar. Today I am here to present a speech on Fatiha Dosdaham. Now I am going to few words about this day. Rabiul Awal মাস চলছে। আমরা সবাই জানি যে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এই মাসে জন্মগ্রহণ করেছে। আমাদের কাছে এই দিনটা যেমন দুঃখে যেমন আনন্দের এবং তেমনি দুঃখেরও, কারণ আমাদের দিনের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এই দিনটিতে পৃথিবীতে এসেছেন এবং এই দিনটিতে ইন্তেকাল করেছেন। তাই এই মাসটা সমস্ত মুসলমান মানুষদের কাছে একটি গুরুত্বপূর্ণ মাস বলে ধরা হয়েছে। এই মাসের বারোই রাবিউল আউয়াল মাস অর্থাৎ ফাতিহা দশ দহম নামে সমস্ত পৃথিবীর মুসলমান মানুষদের কাছে বিখ্যাত। নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের জীবনে যে আদর্শ আমরা যাতে মেনে চলতে পারি, এটাই হচ্ছে ফাতিহা দশ দহমের মূল বার্তা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের জীবনের যে মূল নীতি ও তার সুন্নাত আমরা যাতে সঠিকভাবে পালন করতে পারি, এটাই হচ্ছে এটাই হচ্ছে ফাতিহা দশ দহমের মূল উদ্দেশ্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম অনুমানিক পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই বারোই রাবিউল আউয়াল মাসের আউয়াল মাসের আউয়াল মাসের রবিবার মক্কাহ নগরীতে জন্মগ্রহণ করেন। মাতৃগর্ভে থাকাকালীন তিনি পিতা হারা হন এবং শিশুকালে মাতাকে হারিয়ে তিনি ইতিম ইতিম হন। হালিমা তার দুধ মাতা ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছিলেন যে আল্লাহ এক ও অদ্বিতীয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্ম প্রচার করেছিলেন। অন্য অবশেষে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে বারোই রাবিউল আউয়াল মাসের রবিবার তিনি তিনি ইন্তেকাল করেন। তখন তার বয়স ছিল তেষট্টি বছর। Thank you so much.